শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান, রানী গাছের গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, এদের দ্বারা
হইল কায়েম জান্নাতের বাগান।
আসলো যারা এই বাগানে, আসলো যারা সবাইকে সালাম।
এই বাগানে,
শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান, রানী গাছের গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। এই রানী গাছের যুবকেরা এরা সাচ্চা মুসলমান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান, দিয়েছে তাই এই দিনে নাতের অনুষ্ঠান। এই রানী গাছের যুবকেরা এরা সাচ্চা মুসলমান, দিয়েছে তাই এই দিনে জলসার অনুষ্ঠান, দিয়েছে তাই এই দিনে জলসার অনুষ্ঠান। দিনকে কায়েম করতে গেরা, দিনকে কায়েম সদাই পেরেশান।
করতে এরা
শোনো মুসলমান খুশির জয়গান, রানী গাছে গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, এদের দ্বারা
হইল কায়েম জান্নাতের বাগান।
এই রানী গাছের মা বোনেদের কি করি বর্ণনা, যারা দুহাত ভরে করেছে দান দিয়েছে নজরানা, দুহাত ভরে করেছে দান দিয়েছে নজরানা। এই রানী গাছের মা বোনেদের কি করি বর্ণনা, যারা দুহাত ভরে করেছে দান দিয়েছে নজরানা, যারা দুহাত ভরে করেছে দান দিয়েছে নজরানা, যারা দুহাত ভরে করেছে দান
দিয়েছে নজরানা।
ও গো খোদা এই মা বোনেদের, ও গো খোদা
এই মা বোনেদের
করিও জান্নাত দান। শোনো মুসলমান খুশির জয়গান, রানী গাছে গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান, এদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। আসলো যারা এই বাগানে,
আসিল যারা এই বাগানে,
সবাইকে সালাম।
শোনো মুসলমান খুশির জয়গান, রানীগাছি গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের তারা হইল কায়েম জান্নাতের বাগান, এদের তারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান খুশির জয়গান, শোনো মুসলমান খুশির জয়গান, রানীগাছি গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের তারা হইল কায়েম জান্নাতের বাগান, রানীগাছি গ্রামবাসী বড়ই ভাগ্যবান, এদের তারা হইল কায়েম জান্নাতের বাগান, এদের তারা হইল কায়েম জান্নাতের বাগান। দাদা মোতালেব খুশি হয়ে মুখে চুমা খায়, দাদা মোতালেব খুশি হয়ে মুখে চুমা খায়, আরশ থেকে আল্লাহ দেখে মুগ্ধ হয়ে যায়, আরশ থেকে আল্লাহ দেখে মুগ্ধ হয়ে যায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়, কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়,
কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়।
ও হালিমা চুমা খাবো তোমার দুটি পায়, তোমার কোলে কোরআন দোলে যেন মধু ঝরে গায়। ও হালিমা চুমা খাবো তোমার দুটি পায়, তোমার কোলে কোরআন দোলে যেন মধু ঝরে গায়। তুমি পরের ছেলে নিয়ে কোলে রাখিলে সিনায়, তুমি পরের ছেলে নিয়ে কোলে রাখিলে সিনায়, খোদার কসম তোমার মতো কে আজ দুধ পিলায়, খোদার কসম তোমার মতো কে আজ দুধ পিলায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়, কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতি দোলায়
দুলছে দেখো আমিনার দোলায়।
শোনো শোনো বলছে রবি, এমন নবী আগে দেখিনি, ওই সকাল বেলায় খেজুর বিলায় মোর নবীর জননী। শোনো শোনো বলছে রবি, এমন নবী আগে দেখিনি, ওই সকাল বেলায় মোর নবীর জননী।
খেজুর দোলায়
মোর মুহাম্মাদের নাম জপিলে গোনা মুছে যায়, মোর মুহাম্মাদের নাম জপিলে গোনা মুছে যায়।
নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়, নবীজিকে বাসলে ভালো আল্লাহ পাওয়া যায়। আজ গুনগুনিয়ে গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে আলা কয়। কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতি দোলায় দুলছে দেখো
আমিনার দোলায়।
শোনো শোনো বলছে কোকিল আমার দিল তোমার মতো নয়, ওই কালোর মাঝে আছে ভালো তার কি কদর হয়। শোনো শোনো বলছে কোকিল আমার দিল তোমার মতো নয়, ওই কালোর মাঝে আছে ভালো তার কি কদর হয়। কেউ দেখতে কালো হলে তাকে খারাপ নাকি বলা যায়, কেউ দেখতে কালো হলে তাকে খারাপ নাকি বলা যায়। তোর মনটা ভালো হলেই তবে আল্লাহ পাওয়া যায়, তোর মনটা ভালো হলেই তবে আল্লাহ পাওয়া যায়। আজ গুনগুনিয়ে মৌমাছিরা, আজ গুনগুনিয়ে মৌমাছিরা সাল্লে গালা কয়, কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়, কুদরতি দোলায় দুলছে দেখো আমিনার দোলায়। অন্ধকালা বোবা খোরা কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোরা কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি।
আমি দু চোখ জোরে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো। আমি দু চোখ জোরে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী
শুধুই কালোই কালো।
তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোরা কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোরা কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন
ও গো খোদা তোমায় চিনিনি।
আমি বলতে পারি হাজার কথা কানেও শুনতে পাই, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। আমি বলতে পারি হাজার কথা কানেও শুনতে পাই, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়, যারা কালা বোবা তারা তো ওই বড়ই নিরুপায়। তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি, তুমি তাদের মতো কালা বোবা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা
তোমায় চিনিনি,
আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন
ও গো খোদা তোমায় চিনিনি।
আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পাও সব দিয়েছো খোরা করনি, তুমি হাত পাও সব দিয়েছো খোরা করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোরা কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোরা কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন
ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
অনেক বোবা কালা খোরা আছে ছাড়ে নাই বাদাত, আজি ভুল তুমি ভালো হয়ে ধরলে শয়তানেরই পথ, আজি ভুল তুমি ভালো হয়ে ধরলে শয়তানেরই পথ। অনেক বোবা কালা খোরা আছে ছাড়ে নাই বাদাত, আজি ভুল তুমি ভালো হয়ে ধরলে শয়তানেরই পথ, আজি ভুল তুমি ভালো হয়ে ধরলে শয়তানেরই পথ। খোদা পারলে তোমায় করতে পারে তবুও করেনি, খোদা পারলে তোমায় করতে পারে তবুও করেনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।